প্রথমত হচ্ছে যে এই যে বৃষ্টি পড়তেছে, এটা থেকে শুরু করি। বৃষ্টিতে ভেজার পুরোপুরি মানসিকতা নিয়ে আমি আসছি। আমাদের এই সমাজে সবচেয়ে বেশি যে জিনিসের অভাব সেটা হচ্ছে কথা শোনার সমস্যা বেশি, মানে আমরা শুনি খুব কম। তো পাঠগৃহ ফাউন্ডেশন এই ধরনের উদ্যোগ কেন নিল, এটা একটা বড় ব্যাপার। সেটা হচ্ছে যে আমরা 2018 সাল থেকে মোটামুটি বই নিয়ে কাজ করি। বই নিয়ে কাজ করি বলতে আমরা মানুষকে বই পড়তে উৎসাহিত করি, বইটই যেন মানুষজন পড়ে। এবং আমার পাশে বসে থাকা রোহান, আমি তাকে চিনতে পারছি না। যেমন ওই যে হুমায়ুন আহমেদ অন্যরা বলতেছে না যে আমার পাশে নজরুল বসে আছে, এটা তো আমি এখন বুঝতে পারছি না। মানুষ সবসময় বিখ্যাত হয় কখন জানেন? মরার পরে। মরার আগে কেউ কখনোই ওই জায়গায় যেতে পারে। কথাটাকে আমি বুঝতে পারলাম। এখন প্রিমিয়ার আইডিয়ালে পরে আমার এক বন্ধু আমার সাথে সবসময় দেখা হয়, সে আবার কি, হ্যাঁ বই এরকম বই আমিও লিখবো, আমি চাইলে এরকম 4-5টা বই লিখে ফেলতে পারবো। বাট এই জায়গা থেকে যদি না দেখে আমরা রোহানের লেখক সত্তাকে যদি দেখতাম, তাহলে কিন্তু তার প্রতি আমাদের ভালোবাসা সম্মানের জায়গা আর এগিয়ে যেত, কি ঠিক না? তো সেই জায়গা থেকে বাংলাদেশে অনেক ভলান্টিয়ারি অর্গানাইজেশন আছে, অনেকেই কাজ করছে। এখন ভলান্টিয়াররা সবসময় বিনিময় পাওয়ার জন্য কাজ করেন। আমি ভলান্টিয়ার হিসেবে কাজ করি প্রায় 15 বছর যাবত।
এখানে এইসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে পাঠগৃহ একটা সংগঠন হিসেবে সকলকে সমান অধিকার দেয়, সকলের মতামত শুনে পরামর্শ সহিষ্ণু। পাঠগৃহ থেকে কাজ করতে পারি না, আমি খুবই কৃতজ্ঞ। তারেক ভাইয়ের ধন্যবাদ। তারেক ভাই মাঝে মধ্যে দেখি কথাবার্তা বলে, ক্যাফেতে গেলে পলিটিক্স নিয়ে, সামাজিক অর্থনৈতিক বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলে। এর পাশাপাশি আমার মনে হয় বাংলাদেশে যদি অন্যান্য সংগঠনগুলো শুধু বইয়ের পাশাপাশি যদি এইসব বিষয়ে কিশোর যুবক তাদেরকে যদি এইসব বিষয়ে আগ্রহ করে তুলতো, তাহলে বাংলাদেশটা খুব বেটার হইতো। এইটুকুই।
একদম বিপ্লবী বক্তব্য হয়েছে।
এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আরেকটা ব্যাপার, আমরা যে বলি আমাদের দেশটা খারাপ, নোংরা, ময়লা, আবর্জনা, সুন্দর না, ইউরোপের কান্ট্রির মতো না, এগুলো কেন? এগুলো তো আমাদের মতো। এমন তো না যে আল্লাহ পাকের সাথে আমাদের শত্রুতা আছে। আল্লাহ পাক এই উপমহাদেশকে নোংরা করে বানিয়েছেন আর ইউরোপ সেই পাশ্চাত্যকে সুন্দর করে বানিয়েছে, ব্যাপারটা কিন্তু এমন না।
কবিতা পড়বো আমার।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিরোনাম হলুদ খামের দিন। সব কিছুই পরিবর্তনশীল, শুধু আমিই কেন চিরহরিৎ?
শুনি।
হলুদ খামের দিনগুলো ফিরে পেতে চাই বারবার। কিসের আকুলতা, কিসের ব্যাকুলতা, খোঁজ নেই কি আর?
নৌকাটা ধীরে ধীরে এগিয়ে চলছে, চারপাশে শুধু নদী আর শান্তি। কারো হাতে বই, কেউ মুগ্ধ হয়ে শুনছে কবিতা, কেউ নিঃশব্দে তাকিয়ে আছে দিগন্তে হারিয়ে যাওয়া পানির রেখায়। চরের ধারে নেমেই সবাই ছড়িয়ে পড়ে যার যার নিজের মতো করে। কেউ বালুতে বসে ছবি তোলে, কেউ হাসি মুখে দৌড়ায়, আবার কেউ এক কোণে দাঁড়িয়ে হঠাৎ নিজের ভেতরের কথাগুলোকে শুনে ফেলে।
সুইজারল্যান্ডে আছি।
সবাই একটু পার্সোনাল বলেন বলেন, তারপরে একটা
আড্ডার শব্দ, গানের টান আর হালকা আলোয় ধরা পড়ে কিছু অমলিন মুহূর্ত। ফেরার পথে আচমকা নামে বৃষ্টি, শরীর ভিজে যায় কিন্তু মন ভরে ওঠে। এক এক ফোঁটা যেন নিয়ে আসে পুরনো কোনো স্মৃতি বা নতুন কোনো স্বপ্ন। এই বৃষ্টি, এই নদী, এই মুহূর্ত সব মিলে এক অদ্ভুত শান্তি, যেটা শহরের কোনো ব্যস্ত দিনে খুঁজে পাওয়া যায় না। আমরা কেউ কিছু বলি না, কিন্তু চোখে চোখ রাখলেই বোঝা যায় এই দিনটা মনে থাকবে, হয়তো খুব গভীরভাবে। পাঠগৃহের এই নৌকা ভ্রমণ কেবল একটি প্রোগ্রাম নয়, এটা যেন হৃদয়ের ভেতর গেঁথে যাওয়া এক কবিতা। আমরা ফিরি, কিন্তু ভ্রমণটা থেকে যায় মনের স্মৃতিতে আর হৃদয়ের এক নিরিবিল কোণে।
এই রাশেদ।